Swadbadaler Rannaghor থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। মূলোর শাক এখন বাজারে কচি কচি মূলোর শাক চলে এসছে। সবাই অনেকেই মূলোর শাক বিভিন্নভাবে খাচ্ছেন। আজ আমি মূলোর শাক বাটার একটি রেসিপি নিয়ে এসেছি, নিরামিষ মূলোর শাক বাটা, অসাধারণ খেতে। তো আমি এই রেসিপিটা শেয়ার করছি, যে কোনো একদিন নিরামিষের দিনে করে দেখবেন, আর এরপরে আর ভালো লাগবে না যখন শাকটা একটু ইয়ে হয়ে যাবে, মানে কি বলবো, পরিণত হয়ে যাবে। এখন কচি আছে, এখন ভালো লাগবে। যাকগে, আমি মূলোর শাকগুলো কেটে নিয়েছি, গরম জলে সেদ্ধ করে নিচ্ছি, সুসিদ্ধ একদম। এর মধ্যে লবণ বা কিচ্ছু দেইনি। খুব ভালো করে যখন টকবক করে ফুটবে জলটা, তখন বোঝা যাবে শাকটা সেদ্ধ হয়ে গেছে। তখন একটু নেড়ে চেড়ে দিয়ে আবার ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার আমি শাকটাকে নামিয়ে নেব। সেদ্ধ হয়ে গেছে পুরোটাই। এবার আমি প্রথমে একটা স্ট্রেনারে ঢেলে দিলাম, পুরো ছেঁকে সরিয়ে রাখবো। আর এই যে মূলোর জলটা যার মধ্যে পড়েছে যে কড়াইটায়, সেই কড়াইটার মধ্যে আমি একটা গোটা মূলো স্লাইস করে কেটে এই মূলোর জলটার মধ্যেই সেদ্ধ করে নেব। কারণ কি, জলটা এখন গরম আছে, মূলোর জলটা এর মধ্যে সেদ্ধ করে নিলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। আমি এখানে মূলোগুলো খোসা ছাড়িয়ে স্লাইস করে কেটে নিয়েছি। এদিকে এটা ছেঁকে তুললাম শাকটা জল থেকে, আর কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে যেই মূলোটা আমি স্লাইস করে সেদ্ধ করলাম সেই মূলোটা দিয়ে দিলাম, আর দিলাম চিনি। প্রথমে কিন্তু আমি চিনি দেবো, লবণ কিন্তু আমি এখনও দিইনি। চিনি দিয়ে আমি এর মধ্যে কাঁচা লঙ্কা দেবো, তারপরে লবণ দেবো। এবারে এই নুন মিষ্টি মূলোটা, সেদ্ধ মূলোটা ভাজা হচ্ছে সঙ্গে লঙ্কা দিয়ে।
হয়ে গেল ভাজা। এবার আমি তুলে নিলাম। এবার যেই তেলটা অবশিষ্ট থাকলো সেই তেলটার মধ্যে জল ঝরিয়ে রাখা সেদ্ধ মূলোর শাকটা দিয়ে টানিয়ে নেব। হয়ে গেল। এবারে আমি শিলপাটার মধ্যে মিষ্টি করে যেটা মূলো ভেজে রেখেছিলাম কাঁচা লঙ্কা, চিনি, নুন দিয়ে, তার সাথে আমি এই শাকটা, যেটা এইমাত্র সেদ্ধ শাক, সেটা আমি একসাথে বেটে নেব। এটা কিন্তু একসাথে বাটতে হবে। তারপরে আমি এদিকে একটা ছোট বেগুন লবণ হলুদ দিয়ে ভেজে নেব সর্ষের তেলে। নানা রকমভাবেই মূলোর শাক খেয়েছেন, এইভাবে খেয়ে দেখবেন এটা অসাধারণ লাগে খেতে এই রান্নাটা। বেগুনগুলো ভালো করে লাল লাল করে ভাজা হবে। এখানে আমি বড়ি নিয়েছি দুটো, ছোটো ছোটো টুকরো করে বড়িগুলো বেগুনের সাথেই দিয়ে দিলাম। এবার একই সাথে ভাজা হবে। একসাথে বড়ি বেগুনগুলো ভেজে আমি তুলে নেব। এই টুকরো করা বড়িগুলো কিন্তু পরে আমি একটু গুঁড়ো গুঁড়ো করে নেব। একটা টমেটো স্লাইস করে একটা ছোট স্লাইস দিলাম এর মধ্যে, একসাথে ভেজে নিচ্ছি। টমেটো ভাজা দেওয়াতে এর স্বাদটা একটু বেশি হবে। এবারে বেগুন বড়ি তুলে নিয়েছি, টমেটোটা রেখে দিয়েছি, দিয়ে আর একটু তেল অ্যাড করে আমি কালো জিরে দিয়ে দিলাম। তারপরে যেটা আমি বেটে নিয়েছিলাম মূলো দিয়ে মূলোর শাক বাটা, সেটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটু জল মিশিয়ে নিয়েছিলাম, বেটে নিয়ে অল্প শিলপাটা ধোয়া জলটা একসাথে দিয়ে দিয়েছি। এবারে আমি হলুদ দিয়ে দিলাম। প্রথম পাতে অবশ্যই আপনারা এরমভাবে রান্না করে নিরামিষের দিন খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে মূলোর শাক। মূলোর শাক অনেকেই খেতে পছন্দ করে না, কিন্তু এভাবে আমি খেয়ে, আমিও খুব একটা পছন্দ করি না, কিন্তু আমি এইভাবে রান্না করে খেয়ে দেখলাম দারুণ লাগে।
এবার বড়িগুলোগুলো দিয়ে দিলাম। এই বড়িগুলো হাতে করা বড়ি, এর সুন্দর একটা সুঘ্রাণ আছে। আর যে বেগুনটা ভেজে রেখেছিলাম সেই বেগুন ভাজাটা একটু চটকে দিয়ে দিলাম এর মধ্যে। এতে আমি ধনে পাতা দেবো না, কারণ মূলোর শাকের যে ফ্লেভারটা সেটা অবশ্যই রাখা চাই আমার এই রান্নাটায়, কারণ মূলোর শাকের একটা আলাদা ফ্লেভার আছে, ফ্লেভারটাকে ধনে পাতা দিয়ে ঢেকে দিচ্ছি না। এই ফ্লেভারেই, এর স্বাদেই এই রান্নাটা থাকবে। এবারে ওই যে চিনি দিয়ে যে সেদ্ধ মূলো ভেজেছিলাম তার থেকে কিছুটা রেখে দিয়েছিলাম আমি এটাতে টেস্টটা বাড়ানোর জন্য। এবার সেটা আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজা একসাথে ভেজেছিলাম, কিছুটা বেটে নিয়েছিলাম শাকের সাথে আর কিছুটা আলাদা করে রেখেছিলাম, সেই আলাদা করে রাখাটা দিয়ে দিলাম। খুব ভালো হয় এই রান্নাটা, এটা রুটি দিয়ে খেতেও খুব ভালো লাগে, ভাত দিয়ে তো ভালো লাগেই, রুটি দিয়ে খেতেও খুব ভালো লাগে। এটা যেটা দেখা যাচ্ছে সেটা টমেটোর খোসা, যেটা আমি একটু আগে টমেটোটা ভাজছিলাম সেটারই টমেটোটা মিশে যেয়ে চোকলাটা উঠে এসছে। লাস্টে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর কিচ্ছু দেবো না। মূলোর স্বাদে, মূলোর শাকের স্বাদে, মূলোর শাকের ফ্লেভারে মূলো বাটা তরকারি, মূলোর শাক বাটা তরকারি, মূলোর শাক মূলো বাটা তরকারি, এটা খুব ভালো হয় খেতে। আমি বারবার বলছি, এটা পারলে একবার রান্না করে দেখবেন, খেয়ে খুব ভালো লাগবে। এবার এটা যখন আমার রান্নাটা হয়ে গেল, আমি যখন তুলে রাখছি, রাখার পরে কড়াইয়ে একটু যে শাকগুলো লেগে থাকবে ওটা আমি কড়াইটা না ধুয়ে আবার একটু সর্ষের তেল গরম করে লাস্টে সামান্য একটু নুন চিনি দিয়ে সর্ষেরটাকে ক্যারামেল করে নিয়ে ওই তেলটাকে উপর দিয়ে ছড়িয়ে দিব। ভাতের সাথে একটা চুপচুপে ভাব আসবে, দিয়ে পরম তৃপ্তিতে এই মূলোর শাক খাওয়া যাবে। আমার আর এটার সাথে আর কিছু লাগেনি আলাদা, এত ভালো লেগেছিলো খেতে। যাকগে, আজকে আমার রান্না এখানেই শেষ। আবার আগামীকাল অন্য একটি রান্না নিয়ে আসছি। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা আরও নতুন রান্না পাওয়ার জন্য।